পেছনে রয়েছে বন্দে ভারত আর এপাশে রয়েছে জনশতাব্দী।
পঁচাত্তর
এই যে হাঁটছি আমরা, আঠেরো নম্বর, এইটা হচ্ছে উনিশ নম্বর।
এটা কি নাম বেশ বললো, চিপেক্স।
চিপেক্স নাকি?
চিপেক্স।
মর্নিং, আমরা আবার বেরিয়ে পড়লাম। এখন বাজে পৌনে পাঁচটা। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তাই ওয়েদারটাও একটু হলেও ঠান্ডা। এই যে আমরা তিনজনে আমরা এখন উত্তরপাড়া ক্রস করছি, আমরা যাচ্ছি হাওড়া।
এত ভোর ভোর আমরা বহুদিন পর বেরোচ্ছি ট্রিপটায়। আমরা সাধারণত বেলার দিকে নিই, তবে এবারে ভোরেরটা নিয়েছি। কেন নিয়েছি, কোথায় যাচ্ছি সবকিছু জানাবো ধীরে ধীরে।
আমরা চলে এলাম হাওড়া। রাস্তাঘাট ফাঁকা বলে অনেক তাড়াতাড়ি এসেছি। এখন পাঁচটা পনেরো বাজে। এই যে হাঁটছি আমরা। পেছনে রয়েছে বন্দে ভারত আর এপাশে রয়েছে জনশতাব্দী। ট্রেন দিয়ে দিয়েছে। আমরা এসে গেছি আমাদের সি টুতে। এটা হচ্ছে C two, Howrah Barbil one two zero two one Janshatabdi express ছটা কুড়িতে উনিশ নম্বর থেকে ছাড়বে। এটা হচ্ছে আঠেরো নম্বর, এইটা হচ্ছে উনিশ নম্বর। আমরা এবার যাচ্ছি এদিকে, দেখুন বিশাল ভিড় হয়েছে। এখানে মা রয়েছে, বাবা সামনে। এই সামনেই সি টু, এটাই আমাদের কোচ, একদমই কাছে পড়েছে। এই ট্রেন শুরু হয়েছে একটা জেনারেল, তারপরেই সি ওয়ান সি টু, তারপর পরপর টু এস গুলো রয়েছে। আমরা ট্রেনে উঠে পড়ছি। চলুন আমিও উঠে পড়ি।
পঁচাত্তর, ছিয়াত্তর, এই দুটো আমাদের, একটা উইন্ডো সিট পেয়েছি, আর এইটা সাতাত্তর আমাদের। দুটো আইল, একটা উইন্ডো সিট পেয়েছি। বাবা বসে গেছে এই সিটটায়, আর এটা একদম দরজার সামনে। মা ভিডিও করছে। আর রিক্লাইনারটা ভালো সিটটা। ট্রেন আমাদের ছেড়ে দিল। ঘড়িতে বাজে ছটা পঁচিশ, ছটা কুড়িতে ছাড়ার কথা। পুরোটাই একদম ঘাম হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না বাইরে। আস্তে আস্তে ওয়েদারটা ভালো হবে।
এই ট্রেনে অনবোর্ডেড ই ক্যাটারিং রয়েছে। এখন যেমন চা কফি এসছে, আমরা চা নয় কফি নিয়ে নিচ্ছি। আরও অনেক কিছুই আসছে বারবার। আমরা কফি নিয়ে নিলাম, কফি নিয়ে নিয়েছি দশ টাকা করে, চাও দশ কফিও দশ। কফি নিয়েছি, কফি খেয়ে নিচ্ছি। গরম রয়েছে, প্রচন্ড স্পিডে যাচ্ছে ট্রেনটা। এটা রয়েছে কার্টেন, ওপরে রিডিং লাইট, এটা ফর স্টোরেজ পারপাস, সবাই তুলে দিয়েছে। সামনে রয়েছে একটা ট্রে, মোটামুটি পরিষ্কারই আছে। আর এখানে বটল হোল্ডার। টিটি অলরেডি এসে গেছেন, টিকিট চেকিং হচ্ছে ওদিকে। আর এবার আমাদেরও পালা। টিকিট চেকিং হয়ে গেল আমাদের। আর আমরা একটুখানি খাবার নিয়ে এসেছি সময় কাটানোর জন্য।
এই যে
একটা প্রভুজির চিপস নিয়েছি, এটা কি নাম বেশ বললো, চিপ্যাক্স, চিপ্যাক্স।
চিপেক্স নাকি?
আর আমরা যেরকম স্যান্ডউইচ খাই হালকার ওপর, চিকেন স্যান্ডউইচ।
এই সব
আর এখানে মা রয়েছে আরাম করে, দারুণ লাগছে।
দারুণ
বাবা তো ওদিকে মোবাইল দেখতেই ব্যস্ত। হ্যাঁ দিও। সিটিং অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এখানে থ্রি বাই টু। ওদিকে বাইরে ভালোই রোদ্দুর উঠেছে।
না, যেভাবে কালকে থেকে বৃষ্টি হয়েছিল খুব চিন্তায় ছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, খুব সুন্দর ওয়েদার, দারুণ লাগছে, ঠান্ডাটা খুব সুন্দর।
এই জলটা কিনে নিলাম আমরা কুড়ি টাকা করে ট্রেনে। এখন আমরা কোলাঘাট ক্রস করছি, ঘড়িতে প্রায় সাড়ে সাতটা মতো বাজে। এই ক্রস করে গেলাম সাতটা তিপ্পান্নয়। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের খড়গপুর জংশন। প্যান্ট্রি কার নেই, e catering, online e catering এগুলি অ্যাভেলেবেল। এতে এই নাস্তা এসছে, বার্গার, স্যান্ডউইচ সব পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকেও কিনে নিতে পারেন। One two zero two one Howrah Barbil Janshatabdi express. তবে আমরা অত দূর যাব না, আমরা যাব হচ্ছে টাটানগর অব্দি। মাঝখানে আমাদের পড়বে খড়গপুর, ঝাড়গ্রাম, ঘাটশিলা। ঘড়িতে বাজছে আটটা আট, প্রায় পনেরো মিনিট লেট। সাতটা তিপ্পান্নয় পৌঁছানোর কথা ছিল। এই যা স্লো করেছে, মনে হচ্ছে খড়গপুর ঢুকছে। বেশিক্ষণ দাঁড়ালো না খড়গপুরে, মাত্র দু তিন মিনিট মতো দাঁড়ালো। বেশ একটু লেটে চলছে গাড়িটা, পনেরো কুড়ি মিনিট মতো। দেখা যাক মেকআপ করে কিনা। ছটা কুড়িতে হাওড়া থেকে ছেড়ে নটা হল্ট রয়েছে মাঝখানে।
একটা পাঁচে গিয়ে পৌঁছবে এই ট্রেনটা বড়বিল জাংশনে। ঝাড়গ্রাম ঢুকলো, কি ফাঁকা স্টেশন। আপনারা ঝাড়গ্রাম বেড়াতে এলে এখানেই নামবেন। নটা বাজতে দশ, ছটা কুড়িতে উঠেছিলাম, মানে আড়াই ঘন্টার জার্নি হাওড়া স্টেশন থেকে।
আমিও তাই, তিনজনের শেয়ারিং, তাই দুজনের পাই।
শিডিউল টাইম পৌঁছানোর নটা পঁয়তাল্লিশ, দেখা যাক কিরকম কি পৌঁছায়। ছটা কুড়ি থেকে নটা পঁয়তাল্লিশ, খুব শর্ট ট্যুর এটা এবারে। এইখানে দুটো চার্জিং পোর্ট দেওয়া রয়েছে, আশা করছি কাজ করে। আর এইটা দিয়ে রিক্লাইন করা যাবে ফর রিক্লাইন পারপাস, আর এটাকে তোলবার নামানোরও একটা ব্যবস্থা রয়েছে। আর এইখানে একটা পা রাখার জায়গা, যদি এটা ভাঙা রয়েছে, এটা ভালো রয়েছে। আর লেগ স্পেসটা দেখুন বেশ ভালো মতোই রয়েছে। নটা বিয়াল্লিশে ঘাটশিলা।
আমরা এই ঘাটশিলাও কিন্তু ঘুরে গেছি এবং সেখানকার অনেকগুলো ভিডিও ছিল, এখনও যদি না দেখে থাকেন ওপরে আই বাটনে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রইল।
ঘাটশিলা থেকে পৌনে দশটায় ছেড়ে গেল। অ্যাকচুয়ালি এই সময় আমাদের টাটানগর পৌঁছে যাওয়ার কথা, লেট রয়েছে। এই গাড়ির একটা খুব বাজে দিক দেখলাম, সেটা হচ্ছে বাথরুমটা একদম পরিষ্কার করেনি, প্রচন্ড নোংরা। এইটুকুনি আসার মধ্যেই এত খারাপ অবস্থা। ভালো দিকের মধ্যে একটা হচ্ছে এসিটা খুব ভালো রয়েছে, দু নম্বর স্পিডটা ভালো নিচ্ছে, যদিও লেট হয়ে গেল মাঝখানে স্লো এলো। তিন নম্বর হচ্ছে এইখানটার ক্লিনিং ভালো করছে এসিটার। আর আমাদের ভাড়া পড়েছে হাওড়া থেকে টাটানগর আমাদের বুকিং ছিল চারশো সত্তর টাকা করে পার হেড, আর এসির জন্য সিসি চেয়ার কারে। আর বাকি কি কি ভাড়া রয়েছে আপনাদের নিচের সবটাই দিয়ে দিচ্ছি।
One two zero two one Howrah Barbil Janshatabdi এক্সপ্রেসের L H B rake D one থেকে ডি টুয়েলভ ডিএল ওয়ান মোট তেরোটা সেকেন্ড সিটিং, আর C one C two C three তিনটে এসি কোচ রয়েছে।
আমরা এসে গেলাম দশটা সতেরো টাটানগর।
ভালোই জার্নি হলো।
হ্যাঁ, এবার আমরা যাব হোটেলে। হোটেল আমাদের বুক করা নেই, সেইভাবে ফোন করে খোঁজ নিয়েছিলাম। চলুন দেখি, আশা করছি ভালো হোটেলই হবে ওটা। ট্রেন অলমোস্ট খালি হয়ে গেল, বিশাল ভিড় দেখতেই পাচ্ছেন। এখানে দশ মিনিট মতো দাঁড়াবে। যাই হোক, আমরা আর ওয়েট করবো না, একটু মানে রেনি ওয়েদার এখানে, আমরা বেরিয়ে যাই। চলুন।
ওভারব্রিজ দিয়ে যেতে হবে। এখানে অনেক দোকান টোকান আছে, স্টেয়ারকেস রয়েছে, তার পাশেই রয়েছে এসক্যালেটার। নেমেছি চার নম্বরে, এদিকে পাঁচ নাম্বার, আর ওদিকে যাব আমরা এক নাম্বারে।
এই হচ্ছে এক নাম্বার, এই যে এক্সিট বলে লেখা রয়েছে, এখান দিয়ে আমরা বেরিয়ে যাব। এই নিচে দিয়ে নেমে ওই যে রোড, এখানে পরপর অটো আছে, আমরা দর করি। অটো স্ট্যান্ড বেশ বড়, আমরা অটো বুক করে নিয়েছি। আমাদের সাকচি যাব। এটা আমাদের অটো, আমরা এখন উঠে যাব। পেছন দিকে ব্যাগগুলো তুলে দিলাম।